রেডি হয়ে এখন চললাম পুলিশ লাইন। দেখুন পৌঁছে গেছি পুলিশ লাইন। ঠাকুর দেখে প্রসাদ নিয়ে চলে এলাম অন্য প্যান্ডেলে। এসেছি যখন তখন সব ঠাকুরগুলোই আপনাদেরকে ঘুরে দেখাবো। দীর্ঘক্ষণ অপেক্ষার পর এতক্ষণে বসার সুযোগ পেলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, এত ভিড় ছিল যে বসার সুযোগই পাচ্ছিলাম না। আর এই যে এই বউটা, মণি বৌদি, ওরা এসেছে সেই একটা সময়, তখন থেকে ওরা দাঁড়িয়ে আছে। আমরা তো তবু খালি হাতে দাঁড়িয়েছিলাম। আর এই বউটাকে দেখে কষ্ট হচ্ছিল, কারণ ও বাচ্চা কোলে সেই অতক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মেনুটা কিন্তু দারুণ ছিল। ঘি, লেবু, বেগুনি, শাক ভাজা, মুগের ডাল, আলু পোস্ত, আলু পটলের সবজি, মাছ, চাটনি, পাঁপড় ভাজা, আর লাস্ট পাতে ছিল দই আর মিষ্টি। না না, এখানেই শেষ নয়, আইসক্রিমও আছে। আইসক্রিমটা কিন্তু হাত ধুয়ে খাবো। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে হজমোলা চকলেটও চলে এসছে। আইসক্রিমটা এবার আয়েশ করে খাবো। তো সকলে ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।